মুসলিম শরীফের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন স্বামী যদি তার স্ত্রীকে স্ত্রীকে জাগাবার জন্য এই সময়ে, মানে তাহাজ্জুদের সময় জাগানোর জন্য তার চোখে মুখে একটুখানি পানি ছিটাই দেয়, এটা মুসলিম শরীফের সহিহ হাদিস। অথবা কোনো স্ত্রী তার স্বামীকে তার চোখে মুখে একটুখানি পানি ছিটাই দেয়, পানি ডাইলা দেওয়ার কথা বলছে না যে পুরা বালতি দিয়া গোসল করায় দিবা, বেটায় বেচারায় কম্বল নিয়ে, সেটা না, মানে একটুখানি পানির ছোটা ফোটা দেওয়া, কি স্বামী তার মুখে দিল অথবা স্ত্রী তার স্বামীর মুখে দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সংসারের মধ্যে আল্লাহ তাআলা রহমত নাজিল করবেন। কারণ কেন? তাকে জাগাবার জন্য, এটা রহমতের সময়। ওয়াবিল আসহার ইস্তাগফিরুন, এই সময় তারা উঠবে, উঠে তারা গুনাহের জন্য মাপ চাবে। কি করবে? গুনাহের।